হুট কইরা কোনো কথা নাই বার্তা নাই, আখি আমার বাসায়, তাও আবার এক আখি না দুই দুইটা আখি। এরকম সারপ্রাইজ আমি আশাই করি নাই। তারপরে যে কি কি ঘটলো আমার লগে ওগুলো আপনাকে আর কি বলবো।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সদ্য আসা পিম্পলটারে ইগনোর করেন, কোনো দাওয়াত ছাড়া আখি আমার বাসায় কে লেগে আইছে, তো আবার দুই দুইটা আখি, ওটা জানতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হইব। আর তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আর কে কে এই দুই আখিরে পছন্দ করেন ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিন। তো যেহেতু বাসায় মেহমান আইবো, আমার ঘর দরের অবস্থা এতটাই খারাপ, আপনারা অনেকে কমেন্টও কন যে আপু আপনার ঘরটা এত নোংরা কেন? আসলে আমি এত অলস, ঘরের কাজকর্ম আমার করতেই মন চায় না। তো তাড়াতাড়ি করে আমি যা যেরকম পারতেছিলাম সব গুছাই নিতেছিলাম। তিন মাস আগে একটা শাড়ি আনছিলাম, ওইটা পর্যন্ত এখন আমি ওয়ার্ড্রোবে রাখতে পারি না। আমি এতটা অলস, আর আমার ওয়ার্ড্রোবের অবস্থা দেখলে আমি নিজেই মাঝে মাঝে পাগল হয়ে যাই। তো যাই হোক, সবকিছু ইগনোর করি। পর্যায়ে আমার ঘর আলহামদুলিল্লাহ কম বেশি গুছানো একেবারে কমপ্লিট। আশা করি এখন দেখতে একটু হইলো মানুষের ঘরের মতন লাগতেছে। যাই হোক না কেন, আখির উসিলায় আমি ঘরটা তো পরিষ্কার করতে পারছি না, এটা এমনিই থাকতো। আর প্রতিদিন আম্মুর হাতে আমি বকা খাই। তো ভিডিও শুরু করার আগে একটু স্পয়লার, আপনারা যারা স্থায়ীভাবে শরীরের ওজন বাড়াইতে চাইতেছেন কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া, তারা কিন্তু এই দুইটা সাপ্লিমেন্টের কম্বো নিতে পারেন, একটা বাদাম নিউট্রিশন আর একটা চকলেট নিউট্রিশন। এই দুইটা প্রোডাক্টসই বিআইএসটিআই অনুমোদিত, যার কারণে কোনো ধরনের সাইড এফেক্টস কিন্তু পাইবেন না, কিন্তু স্থায়ীভাবে মোটা হইতে পারবেন। খাওয়ার নিয়মটা খুবই ইজি। সকালবেলা এক কাপ হয় পানির সাথে গোলায় অথবা দুধের সাথে, আবার রাতেও খাবার দাবারের পরে এক কাপের মতন খায়া নিবেন। এক কাপের লাগে এক চামচই যথেষ্ট, এর বেশি দরকার নাই। ছেলে মেয়ে উভয় এটা খাইতে পারবেন বারো বছরের উপর থেকে, আর এটার কোনো ধরনের সাইড এফেক্টস নাই, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। এই সাপ্লিমেন্টটা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, কম্বো হিসেবে নিতে পারেন। পাওয়া যাবেন Shake Avenue পেজে, পেজটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, ওই জায়গা থেকে চেক আউট করতে একদমই ভুলবেন না। তো যারা যারা কিনা অনেক বেশি শুকনা তারা এটা অবশ্যই ট্রাই করবেন। আশায় যেহেতু মেহমান আইবো, এরকম কাজের লোকের মতন থাকাটা একবারে মানায় না। তো আমি একটু ট্রানজেকশনের গতিতে সুন্দর মতন করে রেডি হয়ে পড়ছি। এখন অনেকে আউটফিটের কথা জিজ্ঞেস করবেন, এটা আমি কোন পেজ থেকে কিনছিলাম আমার মনে নাই একদম। আর যেহেতু কইছে আইবো, একটু তো কিছু রান্না বান্না করা উচিত, তো তাড়াতাড়ি করে আমি আম্মুরে দিয়ে নুডলস রান্না করাইছি। আর আখি আমার কাছে আবদার করছে যে আপু আর কিছু করো আর না করো, প্লিজ আমার একটু চা বানায় খাওয়াইও, তাও আবার দুধ চা। আমি দুধ চাটারে খুব ভালো বানাইতে পারি, কারণ আমি একটু মশলা অ্যাড করি, একটু এলাচি মেলাচি দিয়ে অনেকক্ষণ জাল দিলে ওই চাটা খাইতে দুর্দান্ত লাগে। আখি আমারে কইছে যে বাসার কাছে আইয়াও আমার ফোন দিব, বাট এত চালাকের চালাক, ও আইসে ডাইরেক্ট কলিং বেল চাপ দিছে, আর আমি তো বুঝা ফেলাইছি যে এটা আখি। তারপরে আর কি ওর রিয়াকশন তো দেখতেই পাইতেছেন, ও ভাবে নাই যে আমি ওর দিকে ক্যামেরা ধরে রাখছিলাম। তো অনেক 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 ভালো লাগছে এতদিন পরে সবাই একসাথে পাইয়া, তার মধ্যে আখির সাথে আমার এই প্রথম মিট। আর এদিকে রানিয়া বাবুরে তুমি অলওয়েজ এরকমই দেখি চুপচাপ। রানিয়ার আমার ঘরের কিচ্ছু ভাল লাগে না, শুধুমাত্র শেলফে রাখা পুতুলগুলা ছাড়া। তো আইসে আমার পুতুল দাও পুতুল দাও, ওর পুতুল আনতে আনতে কয়বার জোরে পুতুল আইনা দিছি হিসাব ছাড়া। এখন আপনাকে বলি, আখি আইছিল ফ্যান্টাসি কিংডম ঘুরতে, তো আমি এটা দেখে ওরে নক দিছিলাম যে কি রে ভাই, তুই আমার বাসার কাছ থেকে এসে ঘুরে গেলে আমার বাসায় আসলি না। পরে আখি বলতেছে আপু আমি তো এখনো এখানেই আছি, তুমি বললে এখনই চলে আসবো। তো আমি কি আর পরে না করি, তাড়াতাড়ি বললাম তুই আয়া পর। তো এরপর আর কি বাকিটা তো দেখতেই পাইতেছেন, ওগুলো লাগে আমি চা রেডি করে রাখছিলাম আগে থেকেই। এই জায়গায় ওগুলো আমি চা সার্ভ করতেছিলাম, আর আমার নিজেরা লাগতেছিল আমার মনে হয় ছেলে পক্ষ দেখতে এসে, তো ওগুলো আমি চা দিতেছি। তো ওরাও এরকম ফানি ভাবে ভিডিওগুলো করছে। আমরা অনেক ভিডিও করছি, অনেক টিকটক করছি, অনেক গল্প করছি, অনেক আড্ডা দিছি।
এতটা দিন পরে ফাইনালি আবার সবগুলো মানুষ আমার বাসায়, আমার বিষয়টা অনেক বেশি ভালো লাগতেছিল। তেমন একটা সময় পাইনি, যদি আখি আমার আগে থেকে কইতো যে আপু আমি আমো, তাইলে হয়তো আমি আরো অনেক কিছু রান্না বান্না করতে পারতাম। তারপরও যাই হোক যতটুকু করছি ওরা অনেকটা খুশি হয়েছে। আখি একবারে আমার ছোট বোনের মতন, ও এত বাচ্চামি করতে পারে মাশাল্লাহ, এর লেগে ওরা আমার হয়তো বা এত বেশি ভালো লাগে আর আপনারা এত বেশি পছন্দ করেন। আর আখি নাম্বার টু এর কথা কি কমো, এই প্রথম ওর সাথে আমার দেখা হয়েছে, বাট দেখা মনে হয় না যে এই প্রথমবার আমরা দেখা করছি, খুবই মিলা ঝুলে গেছিলাম। আমরা অনেকটা সময় আড্ডা টাড্ডা দেওয়ার পরে ভাবলাম সবাই মিলে একটু টিকটক ভিডিও মিডিও বানাই। ইতিমধ্যে তো আপনারা টিকটকে কয়েকটা ভিডিও দেখিয়ে ফেলাইছেন, আমরা বিহাইন্ড the সিনে যে কত কিছু হয়েছে ওই সব ভিডিও আপনারা পাই যাবেন নরসিংদীর আফার পেজে, আপনারা চেক করে নিয়েন যে আমরা এই টিকটক ভিডিও বানানোর লেগে লিটারেলি একজন আরেকজনের লেগে চিল্লাচিল্লি করতেছিলাম, পুরো মাছের বাজার হয়ে গেছিলাম আমাকে ঘর।
এতটুকু ছিল আজকের ভিডিও। এরপরে সবাই বিদায় টিদায় দিয়া দিলাম। তো যাই হোক আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো করে দিয়েন। দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই জানাই আল্লাহ হাফিজ।